শরিফ ওসমান হাদির অবস্থা অত্যন্ত সংকটাপন্ন বলছেন প্রধান উপদেষ্টার প্রেস উইং। বিএনপি জামাতের বিদ্রোহীদের নিয়ে এনসিপির নতুন সমীকরণ। নির্বাচন নিয়ে ভারতের উপদেশ অগ্রহণযোগ্য বলছে পররাষ্ট্র উপদেষ্টা। ঢাকা-দিল্লি সম্পর্কে উত্তেজনা, ভারতীয় ভিসা কেন্দ্র চালু। এবং সর্বশেষ থাকছে এএফপি এর ফ্যাক্ট চেক, বাংলাদেশ নিয়ে ভারতীয় কন্টেন্ট নির্মাতার ভিডিও ভুয়া। প্রতিনিয়ত বাংলাদেশকে উস্কে দেওয়ার জন্য সেদেশের সরকার থেকে জনগণ, বিশেষত মিডিয়া যেভাবে উঠে পড়ে লেগেছে এবং যেভাবে বাংলাদেশকে ভুয়া ভিডিও ছেড়ে বাংলাদেশকে উস্কে দেওয়ার চেষ্টা করছে এবং বাংলাদেশের ভিতরে সহিংসতা বাঁধানোর চেষ্টা করছে, তাতে নরেন্দ্র মোদী এবং অমিত শাহের জুড়ি মেলা ভার। কারণ ভারত প্রতিনিয়ত চাচ্ছে বাংলাদেশের ভিতরে একটি অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে প্রতিনিয়ত সেখানে যেন সহিংসতা হয় এবং আন্তর্জাতিক বিশ্বকে এটা দেখানো যায় যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কোনোভাবেই আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করতে পারছে না, আর এই ব্যর্থতার দায় বাংলাদেশের উপর চাপিয়ে ভারত সেখানে দাদাগিরি করতে পারে। কিন্তু সেটা কি ভারত আর বেশি দিন করতে পারবে? যেভাবে অন্তর্বর্তী সরকার কড়া পদক্ষেপ নিচ্ছে ভারতের বিরুদ্ধে এবং বাংলাদেশের জনগণ যেভাবে ভারতের বিরুদ্ধে ফুঁসে উঠেছে, তাতে ভারতের দিন শেষ, ভারতের দাদাগিরি শেষ। প্রয়োজনে বাংলাদেশ তাদের নিজের স্বার্থের জন্য চীন বা পাকিস্তানের সঙ্গে হাত মিলালেও ভারতের সঙ্গে আর কোনো মাথা নত হবে না। ভারতের নসিহত কি এখন গ্রহণযোগ্য? গত 15 বছরের প্রশাসনমূলক যে প্রহসন চালিয়েছে, নির্বাচন কেন তখন চুপ ছিল দিল্লি? পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের কড়া বার্তায় এখন তোলপাড় দুই দেশ। কেন তিনি বললেন প্রতিবেশীর উপদেশ ছাড়াই বাংলাদেশ ভোট করতে জানে? বাংলাদেশে ভারতীয় হাইকমিশনারকে তলব, ভিসা কেন্দ্র বন্ধ, আর সাথে ভাইরাল হওয়া এক ফেক ভিডিওর নেপথ্যের কাহিনী কি? কি ঘটছে ঢাকা দিল্লি সম্পর্কে? পররাষ্ট্র উপদেষ্টা কেন বললেন আমরা জানি আমরা কি করব? দুই দেশের উত্তপ্ত পরিস্থিতির আসল চিত্র কি এই ভিডিওতে? ভারত কি বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে মাথা ঘামাচ্ছে? 15 বছর পর হঠাৎ কেন দিল্লি এই নসিহাত ভালো ঠেকছে না অন্তর্বর্তী সরকারের কাছে?
সাথে আছে একটি ভাইরাল ভিডিওর নেপথ্যে থাকা বড় জালিয়াতির খবর। সত্যিটা কি জানলে আপনিও চমকে উঠবেন। দুই দেশের উত্তপ্ত পরিস্থিতির আসল চিত্র কি এই ভিডিও জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ যে ভুয়া ভিডিও ছাড়া হচ্ছে বাংলাদেশকে উত্তপ্ত করার জন্য তা নিয়ে বিস্তারিত রয়েছে ভিডিও শেষ অংশে। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য বিনীতভাবে অনুরোধ রইল। তাছাড়া আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন বা শুনছেন সেটা কমেন্টসে লিখে যাবেন। শরিফ ওসমান হাদির অবস্থা অত্যন্ত সংকটাপন্ন, প্রধান উপদেষ্টার প্রেস উইং এর মন্তব্য। গুলিবিদ্ধ শরিফ ওসমান হাদির শারীরিক অবস্থা অত্যন্ত সংকটাপন্ন। তিনি বর্তমানে সিঙ্গাপুরে চিকিৎসাধীন রয়েছেন। বুধবার প্রধান উপদেষ্টার প্রেস উইং এর এক বার্তায় ওসমান হাদির শারীরিক অবস্থা সম্পর্কে জানানো হয়। প্রেস উইং জানিয়েছে, সিঙ্গাপুরের পররাষ্ট্রমন্ত্রী ভিভিয়ান বালাকৃষ্ণান আজ দেশটিতে চিকিৎসাধীন জুলাই গণ অভ্যুত্থানের সম্মুখভাগের অকুতোভয়ী যোদ্ধা ও Inqilab Mancha এর মুখপাত্র শরিফ ওসমান হাদিকে দেখতে গিয়েছিলেন। রাতে ভিভিয়ান বালাকৃষ্ণান বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে ফোন করে ওসমান হাদির চিকিৎসা কার্যক্রম সম্পর্কে তাকে অবহিত করেন। তিনি বলেন, প্রধান উপদেষ্টাকে হাদির অবস্থা অত্যন্ত সংকটাপন্ন। প্রধান উপদেষ্টা দেশবাসীকে শান্ত থাকার আহ্বান জানিয়ে হাদির জন্য দোয়া ও প্রার্থনা করার অনুরোধ করেছেন বলে প্রেস উইং জানিয়েছে। Inqilab Mancha এর আহ্বায়ক শরিফ ওসমান হাদি ঢাকা ৮ আসনে স্বতন্ত্র প্রার্থী হিসাবে নির্বাচন করার জন্য প্রচার চালাচ্ছিলেন। গত শুক্রবার দুপুরে পুরান পল্টনের বক্স কালভার্ট সড়কে তাকে গুলি করে দুর্বৃত্তরা। মাথায় গুলিবিদ্ধ হাদিকে গুরুতর আহত অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। পরে সেখান থেকে নেওয়া হয় এভার কেয়ার হাসপাতালে। গত সোমবার দুপুরে উন্নত চিকিৎসার জন্য ওসমান হাদিকে এয়ার অ্যাম্বুলেন্সে করে সিঙ্গাপুরে নেওয়া হয়। তার সঙ্গে তার ভাই ছাড়াও বাংলাদেশি চিকিৎসক ও নার্সরা রয়েছেন। বিএনপি জামায়াতের বিদ্রোহীদের নিয়ে এনসিপির নতুন সমীকরণ। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে পেশি শক্তি ও অর্থের প্রভাবমুক্ত নতুন ধারার রাজনীতি গড়ার লক্ষ্য ঘোষণা করেছে জাতীয় নাগরিক পার্টি অর্থাৎ এনসিপি। দলটি মূলত জুলাই অভ্যুত্থানের সামনের সারির যোদ্ধা এবং বিএনপি জামায়াতের জনসম্পৃক্ত সংস্কারপন্থী ও বঞ্চিত নেতাদের সমন্বয়ে একটি শক্তিশালী বিকল্প রাজনৈতিক শক্তি গঠনের পথে হাঁটছে।
ইতোমধ্যে ১২৫ জনের প্রথম ধাপের মনোনয়ন নিশ্চিত করা হয়েছে এবং আরও দুই ধাপে প্রার্থী তালিকা ঘোষণা করা হবে। দলটির প্রধান সমন্বয়কারী নাসিরউদ্দিন পাটোয়ারি জানিয়েছে, টাকার কাছে হেরে যাওয়া কিন্তু জনগণের কাছে জনপ্রিয় নেতাদের জন্য এনসিপির দোয়ার খোলা। এছাড়া এবি পার্টি ও রাষ্ট্র সংস্কার আন্দোলনের সাথে মিলে তারা গণতান্ত্রিক সংস্কার জোট গঠন করেছে, যেখানে জোটের স্বার্থে প্রয়োজনে নিজেদের শক্ত আসনও ছাড়তে তারা প্রস্তুত। নির্বাচন কমিশনের আচরণবিধি ও আর্থিক নীতিমালা কঠোরভাবে পালনের ঘোষণা দিয়ে দলটি জিরো টলারেন্স নীতি ঘোষণা করেছে। কোনো প্রার্থীর বিরুদ্ধে অনৈতিক কর্মকাণ্ড বা বিধি লঙ্ঘনের প্রমাণ পেলে তাৎক্ষণিক মনোনয়ন বাতিলের হুঁশিয়ারি দেওয়া হয়েছে। স্বচ্ছতা ও শৃঙ্খলার মাধ্যমে ভোটারদের আস্থা অর্জনই এখন দলটির মূল লক্ষ্য। যোগ্য ও সৎ প্রার্থীদের অগ্রাধিকার দিয়ে চলতি সপ্তাহের মধ্যেই পরবর্তী প্রার্থী তালিকা প্রকাশ করতে পারে এনসিপি। নির্বাচন নিয়ে ভারতের উপদেশ অগ্রহণযোগ্য বলছে পররাষ্ট্র উপদেষ্টা। নির্বাচন নিয়ে প্রতিবেশী কোনো দেশের উপদেশ বাংলাদেশ চায় না বলে মন্তব্য করেছে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। এছাড়া অন্য দেশের কোনো বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীকে সরকার এদেশে আশ্রয় দেবে না বলেও জানান তিনি। বুধবার বিকালে ঢাকায় পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্রিফিংয়ে তিনি এসব কথা বলেন। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, এই সরকার ডে ওয়ান থেকে স্পষ্টভাবে বলে আসছে যে আমরা একটা অত্যন্ত উচ্চ মানের মানুষ যেন গিয়ে ভোট দিতে পারে সেই পরিবেশ সৃষ্টি করতে চাই, যে পরিবেশ গত ১৫ বছর ছিল না। এখন ভারত আমাদের এটা নিয়ে উপদেশ দিচ্ছে, এটা আমি সম্পূর্ণ অগ্রহণযোগ্য মনে করি। এই অগ্রহণযোগ্য মনে করার কারণ ব্যাখ্যা করে পররাষ্ট্র উপদেষ্টা আরও বলেন, তারা জানে যে গত ১৫ বছর ধরে যে সরকার ছিল সেই সরকারের সঙ্গে তাদের অত্যন্ত মধুর সম্পর্ক ছিল। তখনকার নির্বাচনগুলো প্রহসনমূলক হয়েছে, সেটা নিয়ে তারা একটি শব্দ উচ্চারণ করেনি। তিনি আরও বলেন, এখন সামনে একটা ভালো নির্বাচনের দিকে আমরা যাচ্ছি। এই মুহূর্তে আমাদেরকে নসিহাত করার তো কোনো প্রয়োজন নেই। আমরা জানি আমরা কি করব। আমরা এটা ভালো নির্বাচন করব যেটাতে মানুষ ভোট দিতে পারবে এবং যাদেরকে ভোট দিবে তারাই নির্বাচিত। ঢাকা দিল্লির সম্পর্ক উত্তেজনা, ভারতীয় ভিসা কেন্দ্র চালু। বাংলাদেশে ক্রম অবনতিশীল নিরাপত্তা পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করতে দিল্লি নিযুক্ত বাংলাদেশের হাই কমিশনার এম রিয়াজ হামিদুল্লাহকে তলব করেছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। গত বুধবার মাত্র ১৫ মিনিটের এই তলবে ঢাকায় অবস্থিত ভারতীয় মিশনগুলোর নিরাপত্তা এবং চরমপন্থী গোষ্ঠীর গতিবিধি নিয়ে বিশেষ আলোচনা হয়। এর ঠিক আগেই ঢাকায় ভারতীয় ভিসা কেন্দ্রের কার্যক্রম সাময়িকভাবে বন্ধ ঘোষণা করা হয়। এই ঘটনাকে কেন্দ্র করে দুই প্রতিবেশী দেশের মধ্যে নতুন করে কূটনৈতিক উত্তেজনা দেখা দেয়।
ভারত বাংলাদেশে অবাধ ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের প্রত্যাশা জানালেও বাংলাদেশ সরকার একে অনাকাঙ্ক্ষিত নসিহাত হিসাবে অভিহিত করেছে। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন স্পষ্ট জানিয়েছে যে গত 15 বছরের প্রহসনমূলক নির্বাচনে ভারতের নীরবতা থাকলেও এখন নির্বাচনের বিষয়ে তাদের উপদেশ গ্রহণযোগ্য। এছাড়া ভারত অবস্থানরত শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্য বন্ধ এবং হত্যা চেষ্টায় জড়িতদের হস্তান্তরের বিষয়েও ঢাকা কড়া বার্তা দিয়েছে। বাংলাদেশ ভারতীয় কূটনৈতিকদের সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চয়তা দিলেও দুই দেশের হাইকমিশনারকে পাল্টাপাল্টি তলবের ঘটনা দ্বিপক্ষীয় সম্পর্কের বর্তমান টানাপোড়েনকেই। এএফপি চেকপোস্ট, বাংলাদেশ নিয়ে ভারতীয় কন্টেন্ট নির্মাতার ভিডিও ভুয়া। আসন্ন 13ই ফেব্রুয়ারি জাতীয় নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশের অনলাইন প্ল্যাটফর্মে ভুয়া ও বিভ্রান্তিকরমূলক তথ্যের ব্যাপক বিস্তার ঘটেছে। সম্প্রতি সাবেক শাসক দলের এক ছাত্র নেত্রীকে ধর্ষণের পর ফেলে রাখা হয়েছে দাবিতে একটি 18 সেকেন্ডের ভিডিও ফেসবুকে ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে, যা 1,73,000 বারেরও বেশি দেখা হয়। তবে এএফপির ফ্যাক্ট চেক প্রতিবেদনে জানানো হয়েছে, ভিডিওটির সাথে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতির কোনো সম্পর্ক নেই। প্রকৃতপক্ষে এটি নাপাতি হাজেওয়ারি নামক এক ভারতীয় কমেডি ইউটিউবারের তৈরি ভিডিও, যেখানে একজন নারী মদ্যপ অবস্থায় অভিনয় করছিলেন। ভিডিওর মূল সংলাপে ভারতীয় আসামের বোড়ো ভাষায় কথা বলতে শোনা গেলেও সেটিকে উদ্দেশ্য প্রণোদিতভাবে বাংলায় ডাবিং করে ছড়ানো হয়েছে। নির্বাচন কেন্দ্রিক উত্তেজনার সুযোগ নিয়ে একটি বিশেষ মহল রাজনৈতিক অস্থিরতা তৈরির উদ্দেশ্যে এই বানোয়াট ভিডিওটি ব্যবহার করছে। বিশেষজ্ঞরা বলছেন, 2026 সালের এই নির্বাচনকে ঘিরে ভুয়া খবরের মাধ্যমে জনমনে আতঙ্ক সৃষ্টি করার চেষ্টা চলছে। ইতোমধ্যে বাংলাদেশে রাজনৈতিক সহিংসতা ও বোমা বিস্ফোরণের মতো ঘটনা ঘটায় গুজব ছড়ানোর প্রবণতা আরও বেড়েছে। এএফপি এবং স্থানীয় গণমাধ্যমগুলো এই ধরনের অপতৎপরতার বিরুদ্ধে সাধারণ মানুষকে সতর্ক থাকার পরামর্শ দিচ্ছে। ডিজিটাল নিরাপত্তা নিশ্চিত করতে ভিডিওর উৎস যাচাই করা এবং গুজবে কান না দেওয়ার উপর বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে। এতক্ষণ NewsUp-এর সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও ও তথ্য নিয়ে আবারও আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।